আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তিনটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে তিনটি পরীক্ষার routine দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। প্রথম যে রুটিনটি প্রকাশিত হয়েছে দেখুন, 2022 সালের MBA প্রথম সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 701, পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা, পরীক্ষা শুরুর তারিখ 8/12/2024 রবিবার, অর্থাৎ আগামী 8ই ডিসেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। এরপর দেখুন 10 ডিসেম্বর মঙ্গলবার একটি পরীক্ষা রয়েছে, 12 ডিসেম্বর বৃহস্পতিবার একটি পরীক্ষা, 15 ডিসেম্বর রবিবার এবং 17 ডিসেম্বর 2024 তারিখ মঙ্গলবার আপনাদের পরীক্ষাটি শেষ হবে। তো যারা এই পরীক্ষার রুটিনটি দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বেশ কয়েকটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর দেখুন 2022 সালের MBA professional প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এই কেন্দ্র তালিকাটি যারা গুরুত্বপূর্ণ মনে করছেন তারা অবশ্যই দেখে নেবেন। এরপর আমরা পরবর্তী রুটিনে চলে যাচ্ছি। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অব এভিয়েশন টেকনোলজির অধ্যক্ষ, ছাত্র অথবা ছাত্রী এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BBA honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আপনাদের পরীক্ষা শুরু হবে 5/12/2024 বৃহস্পতিবার, অর্থাৎ আগামী 5ই ডিসেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথম পরীক্ষাটি হচ্ছে লিগ্যাল এনভায়রনমেন্ট অফ বিজনেস। এরপর 18 ডিসেম্বর 2024 বুধবার তারিখে আপনাদের পরীক্ষা শেষ হবে। তো আপনারা এই পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট রাখবেন, এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর দেখুন 2023 সালের BBA honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। কেন্দ্রের আওতাধীন কলেজের নাম college of aviation technology, sector 11, road 14, বাড়ি 14, উত্তরা, ঢাকা। তো এরপর দেখুন তৃতীয় এবং সর্বশেষ যে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অব এভিয়েশন টেকনোলজির অধ্যক্ষ, ছাত্র অথবা ছাত্রী এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BBA honours in aviation management চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এ সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 8/12/2024 রবিবার, অর্থাৎ আগামী 8ই ডিসেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। এরপর 10 তারিখে, 12 তারিখে, 17 তারিখে এবং সর্বশেষ 19 ডিসেম্বরের বৃহস্পতিবার একটি পরীক্ষা হয়, আপনাদের পরীক্ষা শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর দেখুন 2023 সালের BBA honours in aviation management চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের নাম মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। তো এই হচ্ছে তিনটি পরীক্ষার routine. জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।